বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মানুষকে পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। মানুষ নিজ জীবনে আল্লাহর আনুগত্য পৃথিবীর বুকে তার আইন বাস্তবায়নের মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করে থাকে, আর এটা মানব সৃষ্টির অন্যতম উদ্দেশ্য বটে। তারই ধারাবাহিকতায় আল-হেরা শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত গত তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার দু হাজার পঁচিশ সেশনের দায়িত্বশীল সেট অনুষ্ঠান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আয়োজনটি মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুরু হয়েছে। কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীতের পরপর স্বাগত বক্তব্য প্রদান করেন আল-হেরা শিক্ষা পরিবারের সম্মানিত ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লাহ সাহেব। ভাইস চেয়ারম্যান মহোদয়ের বক্তব্যের পরক্ষণে সভাপতির বক্তব্য প্রদান করেন আল-হেরা শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান মাওলানা Jafar Ahmad Mozumder. বক্তব্য সমাপনী শেষ হওয়ার পরপরই শুরু হয়ে গেল আমাদের পূর্ণাঙ্গ সেট আপ প্রোগ্রাম অনুষ্ঠান। আল-হেরা শিক্ষা পরিবার দু হাজার পঁচিশ সালের দায়িত্বশীল সেট আপ। আল-হেরা শিক্ষা পরিবারে সেন্ট্রালি যারা দায়িত্ব গ্রহণ করছেন, আল-হেরা শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের পদটিতে আবারও পুনর্বহাল রয়েছেন ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা জাফর আহমেদ মজুমদার। প্রধান উপদেষ্টা হিসেবে আছেন মাওলানা রশিদ আহমেদ মজুমদার। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন মাওলানা হারুনুর রশিদ সিরাজি। ভাইস চেয়ারম্যান পদে আবারও দায়িত্ব পালন করবেন মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লাহ সাহেব। জনাবা তাহমিদা সুলতানা সাকি। ব্যবস্থাপনা ও অডিট বিভাগে স্পেশাল অডিটর হিসেবে দায়িত্ব পালন করবেন লেফটেন্যান্ট কর্নেল এনায়েতুল্লাহ মজুমদার অবসরপ্রাপ্ত। মাওলানা কামরুজ্জামান কামাল ব্যবস্থাপনা ও অডিট প্রধান। হিফজ বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করবেন হাফেজ মঞ্জুরুল হোসাইন। আইটিও মনিটরিং বিভাগে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ ইমরুল কায়েস। মিডিয়া ও সাংস্কৃতিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ কাউসারুল্লাহ সাইফি। আল হেরা কিডস হেভেন মেইন ক্যাম্পাসে যারা দায়িত্ব গ্রহণ করছেন, হাফেজ মাওলানা Taifur Rahman, vice principal, Al Hera Kids Haven main campus. Maulana Mohammad Azim Uddin, coordinator, Al Hera Kids Haven main campus. Maulana Riyad Hossain, সহকারী coordinator, Al Hera Kids Haven main campus. জনাব Mohammad Abdur Rahman, in charge, English medium, Al Hera Kids Haven main campus. জনাব মোহাম্মদ আশিকুর রহমান, সহকারী in charge, English medium, Al Hera Kids Haven main campus. Al Hera Kids Haven Uttara শাখায় যারা দায়িত্ব গ্রহণ করছেন, Mufti Habibullah Numani, vice principal, Al Hera Kids Haven Uttara শাখা। Hafiz Maulana Hasan Mahmud, coordinator, Al Hera Kids Haven Uttara শাখা। জনাব Mohammad Riaz Ahmed, in charge, English medium, Al Hera Kids Haven Uttara শাখা। আল-হেরা কিডস হ্যাভেন খাপাড়া শাখায় যারা দায়িত্ব গ্রহণ করছেন: Maulana Mohammad Mejadul Haque, vice principal, Al Hera Kids Haven Khapara শাখা। Maulana Abdullah Al Mamun, coordinator, Al Hera Kids Haven Khapara শাখা। মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান, সহকারী coordinator, Al Hera Kids Haven Khapara শাখা। আল-হেরা কিডস হ্যাভেন বোর্ড বাজার শাখায় যারা দায়িত্ব গ্রহণ করছেন: Maulana Tufail Ahmed Majumdar, vice principal, Al Hera Kids Haven board বাজার শাখা। Hafez Maulana Ashikur Rahman, coordinator, Al Hera Kids Haven board বাজার শাখা। আল-হেরা কিডস হ্যাভেন দত্তপাড়া শাখায় যারা দায়িত্ব গ্রহণ করছেন: Maulana Mohammad Saiful Islam, vice principal, Al Hera Kids Haven Duttapara শাখা। Maulana Mohammad Moniruzzaman, coordinator, Al Hera Kids Haven Duttapara শাখা। মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, সহকারী coordinator, Al Hera Kids Haven Duttapara শাখা। আল-হেরা কিডস হ্যাভেন শিমুলতলী শাখায় যারা দায়িত্ব গ্রহণ করছেন: Mufti Mohammad Jamal Uddin, vice principal, Al Hera Kids Haven Shimultali শাখা। Maulana Suhail Ahmed Suhel, coordinator, Al Hera Kids Haven Shimultali শাখা। মাওলানা মোহাম্মদ জাকারিয়া, সহকারী coordinator, Al Hera Kids Haven Shimultali শাখা। দায়িত্ব গ্রহণের পর সকল শাখার সম্মানিত ভাইস প্রিন্সিপাল বৃন্দ এক এক করে মঞ্চে এসে তাদের অভিব্যক্তি প্রকাশ করেন।
আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান।
Al Hera Kids Heaven, Al Hera Kids Heaven.
পরিচিতি পর্বের পরপরই অত্যন্ত আনন্দঘন পরিবেশে আপ্যায়নের মধ্য দিয়ে শেষ হল আল-হেরা শিক্ষা পরিবার দু হাজার পঁচিশের দায়িত্বশীল সেট প্রোগ্রাম।
দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো, আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো।
আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান।
Al Hera Kids Heaven, Al Hera Kids Heaven.